নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, সেটা হচ্ছে
নতুন গাড়িকে কেন্দ্র করে, ঠিক আছে। তো এর আগেও আমি এই নতুন মানে টোটো গাড়ি কেন্দ্র করে ভিডিও আমি ছেড়েছি। তো এখানে আমি আবার নতুন করে এই ভিডিওটা ছাড়ছি। সেটা হচ্ছে কারণটা হচ্ছে যে এখন এই যে টোটোর অফার চলছে, ঠিক আছে, মরশুম মানে আমাদের এখন তো বর্ষার সিজন, তো যার কারণে একটা টোটোর অফার চলছে, যার কারণে এই ভিডিওটা আরও করা। তো এখানে যে দেখতে পাচ্ছ এই গাড়িটা, এই গাড়িটা যে কোম্পানি সেটা হচ্ছে GKON কোম্পানি। এটা আমি এর আগেও ভিডিও করেছি। তো যেহেতু এখন অফার দিচ্ছে কোম্পানির তরফ থেকে, যার কারণে আমি ভিডিওটা করছি, ঠিক আছে। তো আগে আমি এই যে শোরুমটা কোথায় আছে সেখানে আমি তার লোকেশনটা বলে দিচ্ছি, তারপর তোমাদেরকে ভিডিওতে পরপর বলবো, ঠিক আছে। তো চলো।
তো এই জায়গাটা হচ্ছে জিয়াগঞ্জের আমায়পাড়া, এটা হচ্ছে শোরুমের সামনের যে ফ্রন্টটা। তো এইদিকে চলে গেল হচ্ছে বাগডহরার যে রাস্তাটা মোড় মোড় আর হচ্ছে এদিকটা হচ্ছে তোমার আমায়পাড়ার মোড়। আর সামনে এখানে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভাই ভাই হোটেল। তো এই ভাই ভাই হোটেলের ঠিক উল্টো দিকে এটা আমায়পাড়া হাই স্কুল দেখতে পাচ্ছ। তো তার তার পাশেই ভাই ভাই হোটেল এবং তার ঠিক উল্টো দিকে এই শোরুমটা কিন্তু রয়েছে, ঠিক আছে, জিয়াগঞ্জের আমায়পাড়ার ঠিক মোড়ের পাশে। তো এই জায়গাটাই আমি এর আগে একবার ভিডিও করেছিলাম। তো যেহেতু এখন একটা দুর্দান্ত অফার দিচ্ছে দাদারা, তো মোটামুটি প্রায় বিরানব্বই থেকে পঁচানব্বই হাজার টাকার মধ্যে অল কাগজপত্র সমেত কিন্তু গাড়ি দিচ্ছে, ঠিক আছে, এই অফারে। তো এই আর্মি গ্রিন গাড়িটা কিন্তু দেখতে পাচ্ছ নতুন কন্ডিশন। আর এই যে গাড়িটার স্পেসিফিকেশান যদি বলা হয়, ঠিক আছে, তো এই গাড়িটার তোমার বারোশো মোটর এবং বারোশো কন্ট্রোলার, ঠিক আছে, দিয়ে গাড়িটা দেওয়া হবে। আর ব্যাটারিটা কাস্টমাইজ, মানে যদি কেউ মনে করো যে ব্যাটারিটা কেউ ন মাসের বা হয়তো এক বছরের বা হয়তো পনেরো মাসের ব্যাটারি নেবে, তো সেটা কাস্টমার যদি যেমন ডিম্যান্ড করবে তেমন কিন্তু গাড়ি তুমি পাবে, ঠিক আছে। তো এইখানে আর একটা দেখতে পাচ্ছ, এটা ব্লু কালারের GKON গাড়ি, ঠিক আছে। তো এই গাড়িটা মজবুতির দিক থেকে এর আগেও বলেছিলাম যে এই গাড়িগুলো এখন যেভাবে মডেল আসছে সেগুলো হচ্ছে প্রচণ্ড হার্ডি টাইপের। যদি কেউ মনে করো যে এই গাড়িগুলো মানে খুব শক্ত পারপাসে ইউজ করবে, কোনো একটা মাল বড়া বওয়ার কাজে, প্লাস তার সঙ্গে কাস্টমার, মানে কাস্টমার বলতে গেলে যে সমস্ত যাত্রীদেরকে বইবে, দুটোই কিন্তু করতে পারো, মালও বইতে পারো এবং যাত্রীও বইতে পারো। তো তার জন্য এটা ফ্লেক্সি মডেল, সামনে এবং তোমার যে মিডলের এই দরজাটাও ভাঁজ হয়ে যাবে, আর এই যে পেছনের এই দিকটাও কিন্তু এই যে পেছনের এই দিকটাও কিন্তু ভাঁজ হয়ে যাবে, ঠিক আছে। এটা ফ্লেক্সি মডেল বলছে। তো তো জিকনের এটা হচ্ছে ভির মডেল, ঠিক আছে। জিকনের দুটো মডেল আছে, একটা হচ্ছে ভির মডেল আর একটা হচ্ছে তোমার বাটারফ্লাই মডেল। তো এটা ব্লু কালার, পাশেরটা রেড কালারের গাড়ি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো শোরুমটার নাম হচ্ছে গুরুকৃপা রায় মোটরস। আমি পেছন দিক থেকে মানে প্রিমিয়াম আর ওই মোটরটাকে দেখানোর চেষ্টা করছিলাম, ঠিক আছে। এই দেখো তলটা দেখে নাও ভালো করে, এটা মোটর আর টানা চ্যাসিস আছে বন্ধুরা, ঠিক আছে। অনেকে আছে যারা টানা চ্যাসিস পছন্দ করে, তো এই গাড়িটারও সেম জিনিস, টানা চ্যাসিস। সামনের দিকটার ভিউ দেখতে পাচ্ছ, খুব সুন্দর। তো যারা নেব মনে করছো তারা যোগাযোগ করতে পারো দেওয়া নাম্বারে, ঠিক আছে। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে, ঠিক আছে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, thank you.